আসসালামু আলাইকুম। কারচুপি ড্রেসগুলো স্টকে যা যা আছে দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে পুরোটা ড্রেস সামনে থেকে নিচে অবধি আপনারা এই কাজটা পেয়ে যাবেন, এই কারচুপির কাজটা পেয়ে যাবেন, ওনাতে কোনো কাজ হবে না। এটা হচ্ছে হলো আপনার গঙ্গা ব্র্যান্ড টাইপের একটা ড্রেস, এটাও হচ্ছে কারচুপির মধ্যে। এটা শুধু নেক পোর্শনটাতে পাবেন এই কাজটা, ওনাতে এবং নিচে কোনো কাজ হবে না, শুধু নিচে এরকম করে ইয়েলো কালারের কাপড় দিয়ে পাইপেন করা হবে। এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা কালো এবং হচ্ছে হলো আপনার গ্রে টাইপের একটা কালারের মধ্যে এভাবে নেক পোর্শনটাতে খুব সুন্দর করে আড়ং স্টাইলে কারচুপি করা এবং ছিটা ছিটা ডলার ওয়ার্কটা পুরোটা ড্রেসে পাবেন, নিচে আপনার কোনো কাজ হবে না। এটাও সিমিলার ভাবে হচ্ছে হলো সেম গলার মধ্যে এভাবে একটা ইয়ক পাবেন, কারচুপির কাজ করা এবং ছিটা ছিটা কারচুপির কাজ পুরোটা ড্রেসে পাবেন। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। এবং এটা হচ্ছিল রেড কালার চুনরির মধ্যে নেক পোর্শনটাতে এভাবে কারচুপির কাজ পাবেন এবং ছিটা ছিটা এই কাজগুলো পুরোটা ড্রেসে পাবেন। ডার্ক একটা মেরুন কালারের মধ্যে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ফুল লুকটা হবে এটা। এটা হচ্ছিল নেক পোর্শনটা, নেকটাতে খুব সুন্দর করে কাজ করা, এই যে এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা, তারপরে হচ্ছিল ডলার বসানো, পাইপেন বসানো এবং হচ্ছিল জারি সুতা এবং রেশমি সুতা দিয়ে সুন্দর করে চেন ফোর করা ড্রেসটাতে। এবং এখানে হচ্ছিল এরকম ছিটা ছিটা আপনার ডলার ওয়ার্ক পেয়ে যাবেন সমগ্র ড্রেসটাতে। এটা চুনরি প্রিন্টের মধ্যে হবে, নিচে এরকম ঠিক সুন্দরভাবে কাজ পাবেন, নিচের কাজটা অনেক সুন্দর। এখানে হচ্ছে হলো আপনার চেন ফোরটা পাবেন, ডলার করা আছে এক দুই তিন, তিনটা চেন ফোর পাবেন এবং নিচেও এখানে আবার ডলার করা পেয়ে যাবেন। খুব সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে কামিজের বডি হবে হচ্ছে হলো এইটটি প্লাস লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। যার ভালো লাগবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড এবং এখান থেকে বের হয়ে আসবে হচ্ছে হলো স্লিপটা। এটা হবে আড়াই গজ স্যালোয়ারের কাপড় পিওর কটনের মধ্যে এবং ওনারা দেখিয়ে দিচ্ছি পাঁচ হাতি একটা নামাজি ওড়না, এই যে ওকে, চুনরি প্রিন্টের মধ্যে খুবই আরামদায়ক। এটা হচ্ছিল কালোর মধ্যে, এই প্রিন্টটাও অনেক সুন্দর, যার ভালো লাগবে এই ড্রেসটাও নিতে পারেন। এই ড্রেসটা ফুল লুক হবে এটা। এখানে আপনারা কটন সুতা দিয়ে খুব সুন্দর করে উলের সুতা, যেটা উলের সুতা দিয়ে এভাবে আপনার গিট্টু ফোর করা আছে এবং এখানে জারি সুতা দিয়ে চেইন ফোর করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই ডিজাইনটা শুধু আপনার নেক পোর্শনটাতে বসবে এবং নিচে একটা চিকুন আপনার বাসন্তী কালারের পাইপেন পেয়ে যাবেন, চিকুন পাইপেন করা আছে। স্লিভের কাপড়টা ব্যাক সাইড থেকে বের হয়ে আসবে, স্লিভের কাপড়টা ব্যাক সাইড থেকে, এই যে ব্যাক সাইড থেকে বের হয়ে আসবে স্লিভের কাপড়টা। এটার বডি হয়ে যাবে হচ্ছে হলো আপনার সত্তর প্লাস, লং হয়ে যাবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। ব্যাক সাইডের প্রিন্টটাও ঠিক এরকম সিমিলার প্রিন্ট হবে। কুচকুচে কালো কালারের একটা স্যালোয়ারের কাপড় পাবেন, আড়াই গজ দেওয়া আছে এবং ওড়নাটা পাবেন পাঁচ হাতি একটা নামাজি ওড়না পিওর কটনের মধ্যে। ওকে, এই যে পিওর কটনের মধ্যে একটা নামাজি ওড়না পাবেন, যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছিল ব্লু কালারের মধ্যে, যারা একদম নীল খুব পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখবেন। এটাও সিমিলার আগের ড্রেসগুলোর মতনই সুন্দর করে অ্যাপ্লিকটা করা আছে, কাজ করে কারচুপির কাজ করে এবং এখানে হচ্ছিল সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে।
যারা এই ধরনের ব্লু কালার খুব পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা অ্যাজ ইউজুয়ালভাবে সেম কালারের কাপড় দিয়ে এখানে নিচের প্যানেলটা করে দেওয়া আছে এবং ব্যাক সাইডটা হবে সেম প্রিন্টের মধ্যে, বডি হয়ে যাবে এইট্টি প্লাস নাইনটি এবং লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। ব্যাক সাইড থেকে আপনার স্লিভের কাপড়টা বের হয়ে আসবে। একজ্যাক্ট কালার হবে এটা একদম ডার্ক একটা নেভি ব্লু টাইপের, নেভি ব্লু ঠিক না, নীল টাইপের একটা আপনার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর ওনাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পিওর কটনের মধ্যে। এই যে প্রিন্টটা, ওনার প্রিন্টটা হবে এরকম। যারা পিওর কটনের ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দরভাবে এখানে অ্যাপ্লিক আকারে করে দেওয়া আছে। এখানে পুঁতি পাবেন, আগের ড্রেসটার মতনই পুঁতি পাবেন এবং হচ্ছে হলো আপনারা হচ্ছে হলো সুতার কাজও পাবেন। খুব সুন্দর করে এটা সেট করে দেওয়া আছে এবং এখানে হচ্ছে হলো আপনি ডলার ওয়ার্ক পেয়ে যাবেন, সুতা দিয়ে সুন্দর করে ফিক্সড করে লাগানো আছে এই ডলারগুলো। ড্রেসটা এক বাক্যে ওয়াও এবং নিচেও একটা এভাবে প্যানেল পেয়ে যাবেন আগের ড্রেসটার মতন। এটার বডিও হবে হচ্ছে হলো আপনার এইটটি প্লাস নাইনটির কাছাকাছি এবং লং হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এটার ব্যাক সাইডটা সেম প্রিন্টেরই হবে। এটা হচ্ছে হলো সালোয়ার কাপড়, কালো কালারের আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া। যারা কালো পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এবং সামনে হচ্ছে হলো একুশে ফেব্রুয়ারি, সেই ক্ষেত্রে অনেক স্কুল কলেজের ম্যাডামরা আছেন যাদের কালো পড়তে হয় বাধ্যতামূলক, তারা এই ড্রেসটা দেখতে পারেন। ওনাটা হবে পাঁচ হাতি নামাজি ওড়না, খুবই সুন্দর, যার ভালো লাগবে দেখতে পারেন। ড্রেসটাও খুব সুন্দর। এটা হচ্ছে হলো পুরো ড্রেসটা, ড্রেসটার নেক পোর্শন থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনারা এই কাজটা পেয়ে যাবেন। এখানে ডলার ওয়ার্ক করা আছে, লক করা আছে সুতা দিয়ে, এখানে হচ্ছে হলো চেন ফোর করা আছে। খুবই সুন্দর ডলার ওয়ার্কটা এবং এটা বাটিক প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে? এটা বাটিক প্রিন্টের মধ্যে হবে, উপর থেকে নিচে অবধি এই কাজটা হবে। এখানে হচ্ছে হলো কালো কম্বিনেশন হবে, এটা হবে মেরুন, এই পাশেটা হবে মেরুন কম্বিনেশন, ঠিক আছে? এটা উপর থেকে নিচ পর্যন্ত এই কাজটা হবে, বাটিক প্রিন্টের আদলে হবে, মানে বাটিক করলে আমরা যেরকম করে করি সেই আদলে হবে। এটা কিন্তু মিল প্রিন্ট। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডে পিঠে এটা পড়বে এবং দুই সাইড এরকম মেরুন প্রিন্টটা পড়বে। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের অংশটা, স্লিভটা এখানে মেরুন হবে। আড়াই গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, পিওর কটনের মধ্যে। কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো পাঁচ হাতি একটা নামাজি ওড়না, ওড়নার এখানে হচ্ছে হলো মেরুনটা হবে, তার মানে হচ্ছে হলো এটা মেরুন উপরে বেস করে এই ড্রেসটা করা হয়েছে।